তো নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এসছি আজকে ওই সূর্য ডোবার ভিডিও বানাবো। আমি আমার একটা বন্ধু মিলে এসছি, দুজন মিলে। তো যাই একটু টুকটাক করে ঘুরি, চল ওকে। তো সেখানে যাচ্ছি আজকে ভিডিও শ্যুট করতে, সূর্য ডোবার ভিডিও সেটাই বানাবো আজকে, তোমাদেরকে দেখাবো। এর আগেও একটা ছেড়েছি, কিন্তু অতটা ভালো হয়নি, তো এবার একটু ভালো করেই বানাবো। স্ট্যান্ড নিয়ে এসেছি, সেই ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে আসলাম, যাতে ভালো ভালো লাগে, ভালো বোঝা যায়, ঠিক আছে? তো ওই জন্যই নিয়ে আসলাম। জমি চাষ করছে দেখতে পাচ্ছ, মেশিন দিয়ে জমি চাষ হচ্ছে। এই যে এই জায়গাটা শ্যুট করবে, এই জায়গাটায় এই সূর্য ডোবার ভিডিওটা বানাবো। জমি চাষ হচ্ছে দেখো,
তাও ভালো, আমার কাছে কি জিনিস এটা?
হুন্ডা মেশিন
আর কি জিনিস এটা?
দেখতে পাচ্ছ, হুন্ডা মেশিন। তো যাই একটু আগে আগে গিয়ে দেখা হবে। খুব সুন্দর জায়গা, এটা হচ্ছে মায়ামারি বিল, আমাদের বাগাডোবা, দেখতে পাচ্ছ। এই যে পেঁপের বাগানটা দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর একটি জায়গা। কিন্তু রোদ্রের এতটা তেজ নেই। পেঁপেটা দেখো, পেঁপেটা পেঁপে খেয়েছে, পেঁপেগুলো দেখেছো? খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। বন্ধুরা তোমরা চলে এসো একদিন ঘুরতে ঘুরতে। এই দেখো পেঁপে, এই জমিতে গম বোনা হয়েছে, তো ওই জন্য পুরো ক্যারি প্যাকেট দেওয়া হয়েছে। এই জন্যই দেওয়া হয়েছে যত পাখি না বসতে পারে, নাহলে পাখিতে পুরো খেয়ে নেবে, ওই জন্যই এই ক্যারি প্যাকেটগুলো দেওয়া হয়েছে। তো আরেকটি জায়গায় যাচ্ছি, খুব সুন্দর একটি ভিউ তোমাদেরকে দেখাবো, চলো তোমাকে দেখাই, ঠিক আছে? একটু বেলা ডোবা ডোবা ভাব হলে বাস সূর্য ডোবার ভিডিওটা বানাবো, তোমরা দেখবে। তো চলে আসলাম আরেকটি জায়গায়, দেখো বন্ধুরা ভিউটা দেখো কি সুন্দর ভিউটা দেখো। এই যে সর্ষের ফুল, আরে পাখিটা কোথা থেকে উঠলো? দেখো ভিউটা দেখো, আরেকটা পাখি আছে, দেখো আরেকটা পাখি আছে, কি সুন্দর একটা পাখি দেখো। পাখিটা চলে গেল, পাখিটা চলে গেল। শস্যের ফুলগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর লাগে দেখো, কি সুন্দর লাগছে দেখো, বিরাট লাগছে, বিরাট। তো আরেকটি জায়গায় আসলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বাঁশ দিয়ে ঘিরে ঘিরে দেওয়া হয়েছে, যায় না হয়তো মনে হয় মানুষজন কেউ যায় ওই জন্য। ভিউটা দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। দুই সাইডেই পুকুর দেখতে পাচ্ছ, পুকুরের মাঝখানে হচ্ছে রাস্তা, দেখো কি সুন্দর লাগে। এই যে ভিউটা দেখো, জাল দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে যাতে পাখিটাকে না আসে। মাছরাঙা এইগুলো দেওয়া হয়েছে একমাত্র মাছরাঙার জন্য। এই যে জালগুলা, নেট, বকগুলো দেখো, বক বক, বিরাট লাগছে, বিরাট। ছামা পাওয়া যাবে দেখতে পাচ্ছ, কিন্তু গরমকালে খুব ভালো লাগবে। গরমকালে এই জায়গাটায় বসতে খুব হাওয়া হাওয়া পাওয়া যাবে, সুন্দর ভালো লাগবে বসতে। ভিউটা দেখো বন্ধুরা, কিরম লাগছে বলো, বিরাট লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। কমেন্ট করে বলবে ঠিক আছে কেমন লাগলো এই জায়গাটা। এসছি আমরা ঘুরতে। কচু গাছ, নিম গাছ, অনেক ধরনের গাছ আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। বড় বড় শামুকগুল। জুম করে আসবে কিনা জানি না, হালকা একটু জুম করি দেখি, ফেটে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো জুম করলাম। ওই দেখো, ওই যে শামুকগুলো বড় বড়, মাছ খায়, মাছ আর শামুক খায়, শামুক। ও যে উড়ে চলে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে।
তাল গাছ আছে একটা। তো বন্ধুরা আর বেশি বড় করবো না ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে,
অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমাদের সঙ্গে ফলো থেকে আমাদের পাশে থাকো সবাই, ঠিক আছে?
সবাই পাশে থাকবে।
সবারই সাপোর্ট আমাদের চাই।
তো বন্ধুরা রাখছি এখানেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে ভুলবে না, আর লাইক করে দেবে, ঠিক আছে? আবারও নিয়ে আসবো ভিডিও। তো এখানেই শেষ করলাম ভিডিওটি, চলো বাই বাই, টাটা।